আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বাংলাদেশে পুশ করে দিব, পরে আমিও ক্ষমা চেয়ে নিব হাত ধরে, বলবো আমার ভুল হয়ে গেছিল, বিজেপিকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো আমার উচিত হয়নি। এটা বাঙালি, আমি প্রথমে বুঝতে পারিনি, এ বিজেপি করছে বলে আমি বুঝেছি, এ বোধহয় বিজেপি করছে বলে, এ বোধহয় বাংলার মানুষ নয়, তাই তাকে আমরা বাংলা থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি। বিজেপি বন্ধ, স্বপ্ন দেখছো, হুঁশিয়ার থাকো, সাবধান থাকো। যেইভাবে জালালপুরের ছেলেটাকে অন্যায়ভাবে বাংলাদেশে পাঠিয়ে মুখে চুনকালি মেখে আবার তাকে ফিরিয়ে নিয়ে এসছো, আমরাও তোমাদেরকে সেইভাবে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিব। তারপরে দেখব তোমার মা কেমন করে কাঁদে, তারপরে দেখব তোমার বাবা কেমন করে কাঁদে, তারপরে দেখব তোমার ভাই কেমন করে কাঁদে। আমরা তোমার কান্না দেখতে চাই বন্ধু। আমরা প্রস্তুত, আমরা তৈরি। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি লড়াইয়ের জন্য প্রস্তুত। যারা প্রতিনিয়ত বাঙালিদেরকে মারছে, কুপিয়ে কুপিয়ে খুন করছে, যারা বাংলা পরিযায়ী শ্রমিককে বিজেপি শাসিত রাজ্যগুলোতে গলা ধাক্কা দিয়ে বের করে জেলখানায় ঢুকাচ্ছে, আর এখানকার বিজেপি তাদেরকে সম্পূর্ণরূপে সমর্থন করছে। বিজেপি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ। যারা আওয়াজ তুলে বলছে, একবার বলছে না পরিযায়ী শ্রমিককে মারা হলো কেন, জবাব চাই। আমরা বাঙালি, আমাদের বাঙালি ভাই আছে, আমরা জবাব চাই। একবারও যারা বলছে না, তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে তৃণমূল কংগ্রেস। তুমি যদি তৈরি থাকো, লড়াইয়ের জন্য আমরা তৈরি। তোমার সময় চাই, তোমার মাঠ চাই। তুমি কোন মাঠে তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করবে? আমরা বাঙালি হিসাবে, বাংলা ভাষাভাষী হিসাবে লড়বো, আর তুমি গুজরাটের লোকটাকে সমর্থন করার জন্য আমাদের বিরুদ্ধে লড়বে। এই দুজনের মধ্যে লড়াই হবে। আমরা দেখব কারা মাঠে টিকে। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই করব, আর তুমি লড়াই করবে একজন ধাপ্পাবাজ, স্বৈরতান্ত্রিক, সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন খুনি, রাক্ষসরূপী চেহারাধারী বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। আর আমরা লড়ব যিনি কন্যাশ্রী করেছেন। নিয়ে এসে আজকে তারা বাড়িতে রেখেছো, সে তো বাঙালি ছিল, প্রমাণ করেছো বিজেপি বন্ধু তোমরা। তোমার কেন্দ্রীয় প্রধানমন্ত্রী সে প্রমাণ করেছে, এখানকার বিজেপি যারা আছেন তারা প্রমাণ করেছে, যেটা ভুলবশত তাকে আমরা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলাম, সে বাঙালি। বন্ধু বিজেপি, তোমারও চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে বাংলাদেশে পুশ করে দিব। পরে আমিও ক্ষমা চেয়ে নিব হাত ধরে, বলবো আমার ভুল হয়ে গেছিল, বিজেপিকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো আমার উচিত হয়নি।
এটা বাঙালি আমি প্রথমে বুঝতে পারিনি, এ বিজেপি করছে বলে আমি বুঝেছি, এ বোধহয় বিজেপি করছে বলে এ বোধহয় বাংলার মানুষ নয়, তাই তাকে আমরা বাংলা থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি। বিজেপি বন্ধ, স্বপ্ন দেখছো, হুঁশিয়ার থাকো, সাবধান থাকো। যেইভাবে জালালপুরের ছেলেটাকে অন্যায়ভাবে বাংলাদেশে পাঠিয়ে মুখে চুনকালি মেখে আবার তাকে ফিরিয়ে নিয়ে এসছো, আমরাও তোমাদেরকে সেইভাবে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিব। তারপরে দেখব তোমার মা কেমন করে কাঁদে, তারপরে দেখব তোমার বাবা কেমন করে কাঁদে, তারপরে দেখব তোমার ভাই কেমন করে কাঁদে। আমরা তোমার কান্না দেখতে চাই বন্ধু। আমরা প্রস্তুত, আমরা তৈরি। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি লড়াইয়ের জন্য প্রস্তুত। যারা প্রতিনিয়ত বাঙালিদেরকে মারছে, কুপিয়ে কুপিয়ে খুন করছে, যারা বাংলা পরিযায়ী শ্রমিককে বিজেপি শাসিত রাজ্যগুলোতে গলা ধাক্কা দিয়ে বের করে জেলখানায় ঢুকাচ্ছে, আর এখানকার বিজেপি তাদেরকে সম্পূর্ণরূপে সমর্থন করছে। বিজেপি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ। যারা আওয়াজ তুলে বলছে, একবার বলছে না পরিযায়ী শ্রমিককে মারা হলো কেন, জবাব চাই, আমরা বাঙালি, আমাদের বাঙালি ভাই আছে, আমরা জবাব চাই। একবারও যারা বলছে না, তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে তৃণমূল কংগ্রেস। তুমি যদি তৈরি থাকো, লড়াইয়ের জন্য আমরা তৈরি। তোমার সময় চাই, তোমার মাঠ চাই। তুমি কোন মাঠে তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করবে? আমরা বাঙালি হিসাবে, বাংলা ভাষাভাষী হিসাবে লড়বো, আর তুমি গুজরাটের লোকটাকে সমর্থন করার জন্য আমাদের বিরুদ্ধে লড়বে। এই দুজনের মধ্যে লড়াই হবে। আমরা দেখব কারা মাঠে টিকে। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই করব, আর তুমি লড়াই করবে একজন ধাপ্পাবাজ, স্বৈরতান্ত্রিক, সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন খুনি, রাক্ষসরূপী চেহারাধারী বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। আর আমরা লড়ব যিনি কন্যাশ্রী করেছেন, আমরা লড়ব যিনি লক্ষ্মীর ভান্ডার দিয়ে মায়েদের মুখে হাসি ফুটিয়েছেন, আমরা লড়ব আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে যারা বুথে হিন্দু নয়, মুসলিম নয়, সিপিএম নয়, কংগ্রেস নয়, বিজেপি নয়, তৃণমূল নয়, সর্বস্তরের মানুষকে স্কিম দিয়ে তার পাড়ার সমাধান করার সুযোগ করে দিয়েছেন, যিনি স্বাস্থ্যসাথীর কার্ড দিয়ে মানুষকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন, যিনি খাদ্যসাথীর কার্ডের মধ্যে দিয়ে গরিব মানুষের পেটে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, আমরা লড়ব তার নেতৃত্বে। আর তুমি লড়বে একজন খুনির নেতৃত্বে। তুমি লড়বে গরিব মানুষের অধিকার যারা হরণ করে তার নেতৃত্বে। তুমি লড়বে যারা সংবিধানকে
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।